আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার মামুনি আজ বানাবে হচ্ছে বড়ইয়ের আচার। তো বড়ইয়ের ভিতরে আমার মামুনি কিছু সামান্য পরিমাণ লবণ দিয়ে মিক্সড করে নিয়েছে, আর এখানে দিয়ে দিল গুড়। তো গুড় দিয়েও কিন্তু সুন্দর করে মিক্সড করে নিতে হবে। আর এই বড়ইটা কিন্তু আমার মামুনি ভিজে রেখেছিল, ভিজে রাখার পর সুন্দর করে মেখে নিয়েছে। তো এখন গুড়টাও দেওয়া শেষ আমাদের, এখন একটু বিট লবণ দিয়ে দিয়েছে। তো এটাও কিন্তু সুন্দর করে মিক্সড করে নিবে। তো এখানে হচ্ছে আমাদের জিরা, পাঁচফোড়ন, দারুচিনি, এলাচ, আরও কিছু কিছু উপকরণ আছে। তো এখন এগুলোকেও কিন্তু ব্লেন্ড করে নেবে একটু পরে। তো আমার মামুনি একটু স্পাইসির জন্য মরিচ আর একটু সামান্য পরিমাণ গুড় দিয়ে দিয়েছিল, কারণ আমাদের একটু মিষ্টি কম হয়েছিল এজন্য। তো এখন আমার মামুনি এটাকেও সুন্দর করে মিক্সড করে নিল। তো মিক্সড করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কত ইয়ামি লাগতেছে আর কি। আমরা প্রত্যেক বছর এই দিনটার জন্য আর কি অপেক্ষা করি। আর এখানে হচ্ছে আচারের এটা কি বলে, চাট মশলা, হ্যাঁ এরকম কিছু গাইস, আপনারা সকলেই জানেন। তো এখানে হচ্ছে সরিষা, আর সরিষাটা কিন্তু অবশ্যই আপনারা পাটায় বেটে নেবেন, তাহলে বেশি টেস্ট আসে। তো এখন দেখতেই পাচ্ছেন আমার মামুনি এটা ব্লেন্ড করে নেবে। তো সব কিছু জিনিস দেওয়া শেষ। তো এটাকে কিন্তু সুন্দর করে আমাদের ব্লেন্ড করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার মামুনি ব্লেন্ড করে নিচ্ছে। তো এটাকে কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ব্লেন্ড করে নেওয়া শেষ। তো এখন এটা আচারের ভিতরে দিয়ে দিবে। তো হ্যাঁ, দিয়ে দেওয়া শেষ। তো দিয়ে দিয়ে এটাকেও সুন্দর করে মিক্সড করে নিচ্ছে। এবং গ্যাসের পরিমাণটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, বেশিও না কমও না। সুন্দর করে মিক্সড করে নিচ্ছে, দেখতেই পারছেন। আপনারাও কিন্তু চাইলে এরকম করেই বাসাতে বানাতে পারেন, সবাই প্রেমে পড়ে যাবে, সত্যি কথা। তো এটাকে এখন মামুনি কিছুক্ষণ আর একটু জাল দিয়ে নিবে। তো দেখতেই পারছেন এটা হচ্ছে আমাদের লাস্ট মুহূর্ত আমাদের আচারের। তো এই আচারটা দেখেই কিন্তু খুবই লোভজনক লাগছে। তো কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন আমরা বানাবো হচ্ছে আমের আচার। তো আমের আচারের জন্য আমার মামুনি আমের ভিতরে একটু লবণ দিয়ে দিয়েছে। তো লবণ দিয়ে সুন্দর করে মেখে নিয়ে চিপে নিচ্ছে। তো আমার মামুনির মতো করে কিন্তু আপনারা সকলে এই টেকনিকটা অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর টেস্ট আসবে। আর আমার মামুনি সুন্দর করে কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছিল। তো দেখতেই পাচ্ছেন আমার মামুনি সুন্দর করে করে নিয়েছে। তো এই জিনিসটা কিন্তু আপনাদের খুব মনোযোগ সহকারে করতে হবে। আর আমি বলে দিচ্ছি, যতটুকু আম নেবেন তার অর্ধেক পেঁয়াজ কুচি নিয়ে নেবেন, যাতে টেস্টটা ভালো আসে। এই আচারটা কিন্তু পুরোপুরি ভিন্ন স্টাইলের, অবশ্যই দেখতে থাকুন। এখানে হচ্ছে ধনিয়া গুঁড়া, সরিষা বাটা, আদা রসুন বাটা, হলুদ, হ্যাঁ হলুদ গাইস, হলুদটাকেও পরিমাণ মতো দিয়ে দিচ্ছে। আর শুকনো মরিচ গুঁড়ো। তো এই কয়েকটা জিনিস দিয়ে, না সরিষার তেলও তো আমাদের দিতে হবে, তাই নাকি? হ্যাঁ, আমার মামুনি সরিষার তেলও দিয়ে দিয়েছে। তো এখন এটাকে কিন্তু খুব সুন্দর করে মিক্সড করে নিবে, যাতে প্রত্যেকটা আমেতে এইগুলো উপকরণগুলো লাগে। আর আমার মামুনির মতো করে কিন্তু আপনারাও সুন্দর করে মিক্সড করে নেবেন, যাতে একটা আমের মানে আমও বাকি না থাকে। তো আমার মামুনির মতো করে সুন্দর করে মিক্সড করে নেবেন। তো মিক্সড করা শেষ, এখন ওই তো পাঁচফোড়নের ওই গুঁড়োটা আমার মামুনি দিয়ে দিচ্ছে। তো একটু বেশি করে দিয়ে দিতে হবে। আর চিনি, আমি কিন্তু আগে ভেবেছিলাম এই আচারটা অতটা টেস্টি হবে না, বাট আমার মামুনি যখন থেকে বানানো স্টার্ট করেছে তখন থেকে কিন্তু আমি প্রেমে পড়ে গিয়েছি। এতগুলো করে আমার মামুনি বানায়, জানি না 2 মাসের ভিতরে কীভাবে শেষ হয়ে যায়। তো দেখতেই পারছেন আমি একটু মামুনিকে হেল্প করার চেষ্টা করছি 2 ঘন্টা পর এসে, একেই বলে হেল্প। তো যাই হোক, আমি এখন সুন্দর করে তেল মালিশ করছি। তো এটা কিন্তু স্টিলের পাত্রেই করতে হবে। তো করার পর সুন্দর করে আমগুলো দিয়ে দিতে হবে, বিছে বিছে দিবেন কিন্তু। আর এখন আমরা সুন্দর করে রোদে দিয়ে দিব। তো আমি রোদে দিতে একটু পরেই যাব। তো আপনারাও কিন্তু অবশ্যই সুন্দর করে রোদ দিয়ে নেবেন, যাতে খুব টেস্টি হয়। খুব সুন্দর করে কিন্তু আমার মামুনি দেখতেই পাচ্ছেন করে নিচ্ছে আমের আচারটা, মানে আর কি বিছে দিচ্ছে। তো আপনারাও কিন্তু এইভাবেই বিছে দিবেন, যাতে রোদ এক ভালোভাবে পায় এবং ঝরঝরে হয়। আপনারা কিভাবে বুঝবেন, যখন একবারে ফুললি আমের এগুলো স্লাইসগুলান ঝরঝরে হয়ে যাবে তখনই কিন্তু বুঝে যাবেন যে এটা এখন তেলে ভেজানোর টাইম চলে এসেছে। এবং আমার মামুনি কিন্তু শুকনো মরিচগুলো ভেজে রেখেছিল। তো গরম অবস্থায় কোনো সময় দিবেন না শুকনা মরিচ আর কি। তো শুকনো মরিচটা কিন্তু শুকনো হওয়া অবস্থায় একটুখানি গরম করে নিতে হবে এবং অনেকগুলো তেলের ভিতরে মানে হাফ বেশি তেল দিয়ে আমগুলো ছেড়ে দিতে হবে।